সন্তান মোবাইল ছাড়ে না, এই পাঁচটা কথা বলে নিজে থেকে বদলে যাবে। একবার নিজেকে প্রশ্ন করুন তো, আপনার সন্তান কি সত্যি মোবাইলের নেশায় ডুবে গেছে, নাকি আমরা না বুঝে তাকে সেই নেশার দিকে ঠেলে দিচ্ছি? আপনি হয়তো প্রতিদিন বলেন, এই মোবাইলটা রাখ, পড়তে বস, সারাদিন ফোন দেখিস না। কিন্তু জানেন কি, এই কথাগুলোই ধীরে ধীরে আপনার সন্তানের মনটা ভেঙে দিচ্ছে। আর ভাঙা মন সবসময় আশ্রয় খোঁজে। আজকের দিনে সে আশ্রয়টা হচ্ছে মোবাইল। কিন্তু বিশ্বাস করুন, আজ আমি আপনাকে এমন পাঁচটি কথা বলবো যেগুলো একবার যদি আপনি মন থেকে বলেন, তাহলে আপনার সন্তানকে আর কখনো জোর করে মোবাইল কেড়ে নিতে হবে না। সে নিজে একদিন ফোনটা পাশে রেখে বলবে, বাবা মা, এবার আমি নিজের জীবনটা গুছিয়ে নিতে চাই। নাম্বার ওয়ান, তুমি খারাপ নও, তোমার উপর বিশ্বাস আছে। বেশিরভাগ বাবা মা কী বলেন, সারাদিন মোবাইল, তোর দ্বারা কিছু হবে না, আমাদের মুখ কালো করবি। এ কথাগুলো শুনে সন্তান কীভাবে জানে? সে ভাবে আমি এমনিতেই খারাপ, তাহলে চেষ্টা করে কী লাভ? আর তখন সে পালিয়ে যায় একমাত্র জায়গায় যেখানে তাকে কেউ বিচার করে না, মোবাইলের ভিতর। কিন্তু আজ থেকে আপনি যদি শুধু এই কথাটা বলেন, তুমি খারাপ নও, তুমি পারো, আমার তোমার উপর বিশ্বাস আছে, তাহলে অর্ধেক যুদ্ধ আপনি জিতে যাবেন। ধরুন আপনার ছেলে সারাদিন মোবাইলে গেম খেলছে, আগে আপনি কি করতেন? রেগে গিয়ে বলতেন, এ গেম ছাড়, পড়াশোনা করবি না। আজ একটু অন্যভাবে বলুন, শোনো, আমি জানি তুমি বোকা না, তুমি যদি চাই তাহলে মোবাইলের থেকেও বড় কিছু করতে পারো। আমি তোমার উপর বিশ্বাস রাখি, তুমি নিজেই বুঝবে কখন থামতে হবে। এই কথাটা শুনে সন্তান প্রথমে কিছু বলবে না, কিন্তু বিশ্বাস করুন, সেই রাতে সে মোবাইল হাতে নিয়ে আর আগের মতো আনন্দ পাবে না, কারণ প্রথমবার কেউ তাকে দোষী না বানিয়ে যোগ্য ভাবল। APJ Abdul Kalam বলতেন, শিশুকে আগে বিশ্বাস দিন, শাসন পরে আসবে। বিশ্বাস পেলে সন্তান বদলাতে চায়, আর অপমান পেলে সে শুধু পালাতে শেখে। নাম্বার দুই, আমি তোমার কথা শুনতে চাই, আগে বুঝতে চাই, তারপর বলবো। আমরা বাবা মা হিসেবে প্রায় কী করি, সন্তান কিছু বলার আগে আমরা রায় দিয়ে দিই, অজুহাত দিস না, তুই কিছুই বুঝিস না, আমরা যা বলছি সেটাই কর। এই মুহূর্তে সন্তান মনে মনে দরজাটা বন্ধ করে দেয়। সে ভাবে আমার কথা শোনার কেউ নেই। আর যাকে কেউ শোনে না সে ধীরে ধীরে কথা বলা ছেড়ে দেয়, আর কথা না বলতে পারলে সে আশ্রয় নেয় মোবাইলের নীরব জগতে। ধরুন আপনার মেয়ে পরীক্ষায় সময়ও রিল দেখছে, আপনি রেগে গিয়ে বললেন, এ সময় ফোন, ভবিষ্যৎ শেষ করে দিচ্ছিস। আজ একবার উল্টোটা করে দেখুন, শান্ত গলায় বলুন, শোন, আমি রাগ করতে চাই না, আমি শুধু জানতে চাই এই ফোনটা তুমি কেন এত দেখছো। সে হয়তো বলবে, পড়লে মাথা ব্যথা করে, কিছুই মনে থাকে না।
আপনি তখন যদি বলেন, ঠিক আছে, আগে সেটা ঠিক করি, পড়া পরে আসবে, এই একটা মুহূর্তে সন্তান বুঝে যায়, আমার বাবা মা আমাকে বোঝার চেষ্টা করছে। বিশ্বাস করুন, যেদিন সন্তান বোঝা পায় সেদিন থেকে মোবাইল তার কাছে কম জরুরি হয়ে যায়। APJ Abdul Kalam বলতেন, শিশুর সমস্যাকে আগে সম্মান দিন, সমাধান নিজে থেকেই আসবে। নাম্বার তিন, তোমার একটা স্বপ্ন আছে, আমি সেটা জানতে চাই। যে সন্তান সামনে কোনো স্বপ্ন থাকে না, সে বর্তমান থেকে পালাতে চায়, আর মোবাইল হচ্ছে সেই পালানোর সবচেয়ে সহজ রাস্তা। উদাহরণ, একদিন হঠাৎ করে জিজ্ঞেস করুন, বড় হয়ে তুমি কি হতে চাও? সে যদি বলে জানি না, তখন বলবেন, ঠিক আছে, আমরা একসাথে খুঁজে নেব। এ কথাটা শুনে সন্তান একবার ভাবে, আমার ভবিষ্যৎ নিয়ে কেউ ভাবছে। সেদিন থেকে তার ভিতরে একটা প্রশ্ন জন্মায়, আমি কি সত্যি সারাদিন ফোনে সময় নষ্ট করব? নাম্বার চার, ভুল করলে তুমি খারাপ হয়ে যাও না, ভুল থেকে মানুষ শেখে। ভুলের ভয়ে সন্তান পড়া থেকে পালায়, কারণ পড়া মানে তুলনা, বকা, অপমান। উদাহরণ, পরীক্ষায় কম নম্বর পেলে আগে যেমন বলতেন, দেখেছিস মোবাইলের ফল, আজ বলুন, ঠিক আছে, এবার বুঝি কোথায় আটকে গেছো। এই কথাটা সন্তানের ভিতরে ভয় নয়, সাহস তৈরি করে। আর সাহস পেলে সে আর পালায় না, সে লড়াই করতে শেখে। নাম্বার পাঁচ, চলো আমরা একসাথে একটা নিয়ম বানাই। নিয়ম জোর করে চাপালে সন্তান ভাঙে, নিয়ম নিজে বানালে সে দায়িত্ববান হয়। উদাহরণ, বলুন, তুমি নিজেই বলো দিনে কতক্ষণ মোবাইল ঠিক। সে যদি বলে এক ঘন্টা, তখন বলুন, ঠিক আছে, আমিও তোমার সাথে সেই নিয়ম মানব। এই এক লাইনে সন্তান শিখে যায়, নিয়ন্ত্রণ মানে শাস্তি নয়, দায়িত্ব। আজ একটা কথা মন দিয়ে ভাবুন, আপনার সন্তান মোবাইলে ডুবে আছে মানে সে খারাপ হয়ে যায়নি, সে শুধু কোথাও একটা হারিয়ে যাচ্ছে। আর সে হারিয়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ, সে বুঝতে পারছে না কেউ কি তাকে সত্যি বুঝতে চায়। মোবাইল আজ শুধু একটা স্ক্রিন নয়, ওটা তার কাছে একটা আশ্রয়, যেখানে সে বোকা খায় না, তুলনা শুনে না, আর কাউকে প্রমাণ করতে হয় না যে সে ভালো। কিন্তু বাবা মা যদি আজ একটুও বদলান, গলা একটু নরম করেন, কথা একটু কম বলেন, আর বিশ্বাসটা একটু বেশি দেন, তাহলে সেই আশ্রয়ের দরকারই পড়তে হবে। মনে রাখবেন, সন্তানকে ঠিক করতে হয় না, সন্তানকে বুঝতে হয়। আপনি যখন বলেন, আমি আছি, আমি বিশ্বাস করি, চলো একসাথে চেষ্টা করি, সেই দিন থেকে আপনার সন্তান ধীরে ধীরে ফোন নামাবে, চোখ তুলে আপনার দিকে তাকাবে আর মনে মনে বলবে, আমার বাবা মাই আমার সবচেয়ে বড় শক্তি। আর যদি এই ভিডিওটা একজন বাবা মাকেও ভাবতে বাধ্য করে, তাহলে এই কথাগুলো বলা সার্থক।
আপনার সন্তানকে সময় দিন, কারণ সময় ফুরিয়ে গেলে পরে আফসোস করে আর তাকে ফিরিয়ে পাওয়া যায় না। ভিডিওটি যদি সত্যি সত্যি আপনার উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কোন বসে অবশ্যই অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।